Panasonic ওই ইয়ামাহাটা যেদিন কমপ্লিট করছি ওদিন এটা খোলা ছিল, দেখছিলেন, ওই একই দিনে এটা কমপ্লিট করছি। Panasonic সেটটা যখন আনে তখন কোনো ফাংশনে কাজ করতো না, এখন সব ফাংশনে কাজ করে, পারফেক্ট আছে। Panasonic সেটগুলা মানে কি বলবো, এই সেটগুলা মানে পুরা সেট আপে যখন মানে অরিজিনাল পুরা সেট আপে যখন বাজে তখন সেই সাউন্ড হয়, অনেক কোয়ালিটি, মানে এতে গান না শুনলে বোঝা যায় না যে এত ভালো সাউন্ড হয়। সেটগুলার একটাই সমস্যা, হালকা হালকা, মানে ভিতরে ট্রান্সফরমার না, হলো চপার সিস্টেম। এই চপার সিস্টেমের কারণে একটু ভেজালটা বেশি। এই চপার সিস্টেমের সেটগুলো বেশিরভাগই মানে একটু ভোগায়, তবে পার্টস অ্যাভেলেবেল পাওয়া গেলে যতই ভোগাক সময় লাগলেও ঠিক হয়। তো আমি তো বলি কাজের জন্য আমি আছি, আমি সর্বোচ্চ চেষ্টা দিয়েই চেষ্টা করি। এখন এই যে সব ফাংশন ঠিক আছে, এই যে সাউন্ডের যত কোয়ালিটি আছে সব চেঞ্জ করে করে একটা একটা করে চেঞ্জ করে দেখতেছি, অফ অন সব পারফেক্ট আছে। মানে এই সেটগুলাতে পুরা সেট আপ, এই সেটটা হইলো এই এই সেটগুলার পুরা সেট আপে যদি গান না শুনেন তাহলে বোঝা যাবে না। আমার স্পিকারে শুধু আমরা চেক করে দিই, শুধু চেক করে দিই। অনেক পদেরই সেট থাকে আমাদের দোকানে, আর আমি তো বলি কাজের জন্য আমি আছি। আমার ঠিকানাটাও একেবারে সোজা। আমাদের মানে দোকানের হোল্ডিং নাম্বারটা একশো বিয়াল্লিশ, আর একশো বিয়াল্লিশ নাম্বার হলো তিনটা দোকান, একশো বিয়াল্লিশ এ, একশো বিয়াল্লিশ বি, তারপর আমারটা সি। আমারটা হলো একশো বিয়াল্লিশ বাই সি মেহেদি ইলেকট্রনিক্স, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদি ইলেকট্রনিক্স আমাদেরটা। মোটামুটি সবাই এই নামে এখন চিনে ভালো। আমি দেখাই, এই যে মানে জিরো পয়েন্ট থেকে যদি তাকান, এই যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে সরাসরি আমার দোকানটা দেখা যায়, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদি ইলেকট্রনিক্স। আর ওই যে Panasonic সেটটা, ওইটা হলো ছোটো ভাই, এইটার ছোটো ভাই ওইটা, এটা ঠিক করার পর ওইটাও ঠিক করবো আশা করি। তো আমি তো বলি একই কথা সব সময়, কাজের জন্য আমি আছি, একই একই গান, একই সব সুর, একই একই আইটেম আর কি সব সময়। এটা আসলে বলতে বলতে একটা রোগ হয়ে গেছে, এটা না বললে আর মনে হয় যেমন কোনো কিছু মানে বাকি হইল। এই যে আমাকে মাহফুজ ভাই সব সময় প্রতিদিন একটা দুইটা ব্লুটুথ বানাইবই। আমরা অবশ্য ব্লুটুথ বানাই দিই এইভাবে বাক্সে আলাদা করে বানাই দিই, বাক্সতে করে। আমরা ভুলেও ভিতরে সেট করি না, কারণ এর ভিতরে সেট করলে পরে যে কি সমস্যাটা হয় এটা আমি খুব ভালো মতো জানি।
অনেকে না বুঝা ভিতরে ব্যবহার করে, ভিতরে লাগায়, কাইটা সাইটা বাইটা করে লাগায়, কিন্তু ওটা না করাই ভালো। একটা সেট অরিজিনাল সেট কাইটা লাগাইলে পরে ওই সেটের দামও কমা যায়, ওই সেটের মানও কমা যায়। আর ভিতরে লাগাইলে পরে দেখা গেল যে একটা হামিং শব্দ আসে, যা সাউন্ডের সাথে ভালো না। এই কারণে আমরা বেশিরভাগ ব্লুটুথগুলা আলাদা বানাই দিই। যেমন এইটাও আমি ব্লুটুথ আলাদা বানাই দিতেছি, বা এরকম আমার যদি কেউ বলে যে ভাই ব্লুটুথ সিস্টেম করে দেন, আমি এই সিস্টেমই করে দিই, কারণ এইটাই ভালো। এই ব্লুটুথটা আপনি শুধু আমি যেই সেটের জন্য বানাবো তা না, আপনি সব সেটে ব্যবহার করতে পারবেন। এটা একটা মাল্টি সিস্টেম, সব সেটে আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, তারপরে এটার মধ্যে যা যা আছে, যে যে অপশন আছে সব সেটেই আপনি ব্যবহার করতে পারবেন। এই কারণে বলি যে ব্লুটুথ ভিতরে ব্যবহার করবেন না, কারণ ওতে নয়েজ আসে, সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হয়ে যায়। বাইরে দিলে পরে আর ওই চেঞ্জটা হয় না। আর উপকার হলো গিয়ে আপনি এই সেট না ব্যবহার করেন, অন্য সেটও আপনি চালাইতে পারবেন এটা। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে আসবেন ফোন দিয়ে আসবেন।